আসসালামু আলাইকুম। আল্লাহ পাক তার কোরআনে বলছে, তোমরা যেটাকে কল্যাণ মনে করো সেটা আসলে কল্যাণ নয়, আর তোমরা যেটাকে অকল্যাণ মনে করো সেটার মধ্যেই কল্যাণ। এই কথার বলার উদ্দেশ্য এবং রহস্যও লুকিয়ে আছে, আমরা তা বুঝতে পারি না। কল্যাণ খুব লুকিয়ে থাকা বস্তু, আর অকল্যাণটা প্রকাশ্য বস্তু, যেটাকে আমরা কল্যাণ বলেই ধরে নিই এবং সেই দিকেই দৌড়াই। কিন্তু আসলে আমরা কল্যাণ খুঁজতে যেয়ে অকল্যাণটাই বেশি পেয়ে যাই। এটা বাস্তব প্রমাণিতই, অবাস্তব নেই, এটা বাস্তব দর্শনে। কল্যাণটা খুঁজতে হলে অকল্যাণের মধ্যেই, অকল্যাণ খুঁজতে হলে কল্যাণের মধ্যেই। যেটা আমার আপনার চোখে অকল্যাণ মনে হয় সেইটাই প্রকৃত কল্যাণ, আর যেটাকে আমার আপনার চোখে কল্যাণ মনে হয় সেটাই প্রকৃত অকল্যাণ।